এজিদ ফইলের খাতারত আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ দ্রুত এজিদ সামন মিকে ডেক্কা মধ্যে দেবালরে দেবালে কিন্তু বালু ইয়ে ফানি দিয়ে মাঝে পাথর বাজে বাজে দিয়ে দে। এখন পাথর ভাঙ্গি মাত্র দূর তুটুই সংসদত গির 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 খাফের। ইয়া সালাম ফিরানো রোয়ান ওয়ার দাই খনা সালাম ফিরানো মুনাজাত গুজে না, দরুদ সালাম ফিরছে না, মিলাদ কিয়াম খবর জিয়ারত গুজে না।
ওয়ার ওয়ার দাইয়ে না
ইয়াও যারা জুমা পরি দায় জিয়ারত নাই, মিলাদ নাই, কিয়াম নাই, সুন্নি হইলই রায় সুন্নি হইন বেগুনে জিদি সত ভাই। সপ্তাহে একখান জুমা পাইস দে গরিবলের হস, এটা দোয়া কবুল। জুমার নামাজের ফরত না আসর নামাজের আগ পর্যন্ত কে যদি একাশি বার দরুদ শরীফ পড়ে আল্লাহ বলে একাশি বৎসরের গুনাহ মাফ করে দিবে। এ দোয়া কবুলের টাইম তুই ভাঙ্গা খোয়াইলে জানা খোয়াইলে আলি দিউ দো নেয়ামত পাবে সমত গেলি গুই খনে গায়ে মেজানত যাইয়ে রাত দুইয়ের বইতে না না খাইয়ে ইতে হাত দুইয়ের গেল গুদি নয়, হ্যাঁ কিছু না খাইল, ইতে কিছু না পাই।
এই
তাল্লাই শুক্রবারের জুমার দিন শেষ মুনাজাত পর্যন্ত মসজিদ বাইর নেবে, শেষ মুনাজাত পর্যন্ত। ইমাম সাহেবের খবর না লাই দিয়ে বাইরে হতো না, ইমাম সাহেবের খবর লাগান দরকার নাই। এটা তাহাজ্জুদ পরে দিলে মানুষ নাই, এটা আল্লাহ দুই নাত কবুল করছি দিয়ে দিলে মানুষ নাই।
আছে আছে
তো এই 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 একজনের রাত কবুল হইলি এবার রসিলে তো বেগুনের রাত কবুল।
ঠিক
তো এই শুক্রবার দিনে একখান আজ জীবন শুক্রবার গিয়ে দেবেন ফুতে বের পাইবে না। এতাল্লাই খবরদার শুক্রবারে মসজিদ শেষ মুনাজাত পর্যন্ত বাইর নইবে। ওই রে মা বাবার খবর দিয়ে রে খবরস্থানত একবার সূরা ফাতিহা বিসমিল্লাহর সাথে, তিনবার কুলু আল্লাহ বিসমিল্লাহর সাথে, তিনবার দরুদ শরীফ পড়লি বলে অনমনে হলি উমি মানুষ শুদ্ধ করে ফরিন নাও জানো দেরি, আল্লাহ অনরে এক খতম কোরআন সওয়াব দিব।
সুবহানাল্লাহ
তাই এক খতম কোরআন সওয়াব পেয়ে মা বাবার রু রু দিবে। অহদা আই যেডিলে জানিয়ে দিলে হুজি আর এক খতম কোরআন সওয়াব আর মা বাবার রু রু দিয়ে রে তার খবর আজাব মাফ করে দিও। এলে করে খান্দিলি বলে আল্লাহ তো দয়াল আলী তার খবর আজাব মাফ করে দিব।
সুবহানাল্লাহ
তো তুই তুই রাতিয়ে ফুতুরের স্বপ্ন দেখাবি দে ফুত জেড়ে যাবি যা, শুক্রবার নোয়াজ পড়বি দে আরান মসজিদ। অবুত তুই গত সপ্তাহ খাইন্দুস দে এক খতম কোরআন সব দিস দে, সপ্তাহ বড় আরা বড় আরামে আসিলে মফুত।
সুবহানাল্লাহ
তো তুই তোমার মা বাবারে দিলে সে বিলি, তুই তোমার নসল দি বাইরে দিন তোমার সে বিবুতে।
ঠিক
মানুষ উগ্র মরি গিয়ে দে বদকার, খবর দিবেলা দে তো বদকার, দুনিয়া তাসিল দে বদকার, খালি উঠিব দি বলে নেককারের খাতারত। ফেরেশতা ঈর্ষা করি কবি তো খোদারে, এই মানুষের দুনিয়াত বদকার, মরিবের সময় তো বদকার, খবর ডালি দি দে তো বদকার, আজি নেককারের খাতারত কেন করি সেখানে সোয়াল করি দে, জবাব আইব দে। এই মানুষ এবার ফোয়াই এবার লাই জিয়ারত করি সওয়াব দিয়ে দেই, এবার কণ্ঠ জন্মে নামাজ পড়ছে আল্লাহুম্মা গফিরলি ওয়াল ওয়ালিদাইয়া হই দে, ইন এবার কণ্ঠ জন্মে কোরবান না উগ্র শরীক দিয়ে কোরবান করছি দে খলজের টুরম্মা বললাই এবার কণ্ঠ জন্মে ফিতারা নেলা দিবে সময় উগ্র বেশ ফিতারা নেলা দিয়ে দে, এবার কণ্ঠ জন্মে মসজিদ মধ্যে অনর কে নাম হয় দে খাসলের দশ বস্তা সিমেন্ট দিয়ে দে মা বললাই এবার কণ্ঠ জন্মে ফুতালির পক্ষ সারা জিন্দগি যা সওয়াব গুজি সালি সওয়াব দিয়ে ইন এবারে কণ্ঠ জমি জনের কারণে এবারে নেককারের খাতার ট্রান্সফার করা গিয়ে। ইয়ান সুন্নি হল আছে ও বেলা হতে না মরে গিয়ে ফুসে গিয়ে গলি গিয়ে ফাটে গিয়ে সিঁড়ি গিয়ে।
ঠিক।
তাহলে শেরে বাংলা হুজুর হইতো দে মর গিয়া হে মরদুদ না ফাতেহা হে না দরুদ। মরদুদ মরে গিয়ে তাহলে ফাতেহা নাই দরুদ নাই। মা বরে জনম দিয়ে দে হারা রে ইতার রক্ষানো উপর করি বেলাই ওয়া ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেককার ফ রাখে গেলে নেককার ফয় মা বললাই দোয়া করে। এডিলে ও হই ইতারা লেসকাড়া দুম্বরি দা, ইতারা ইতারার মা বললা ফাতিহা না করে, ইতার ফসাই ইতারলে ফাতিহা না করে, ইতা ইতার মা বললা না করে, ইতার ফসাই ইতারলে ফাতিহা না করে, করেন না না করেন। এই রকদে লেসকাড়া দুম্বরি দা এই ইন কোনো সোয়াবর নাই। তাহলে এই দুশ্মন রসুলুরে গঙ্গর চিনিবের মতো চিনিবেন, এন্দু বড়ুয়ারে মহব্বত করিবেন। অনে যদি তের ভালোবাসা দাও মহতর পাঁচ মিনিট আগে লইতে কলমা পড়ি ফেলিব। হুজুরে দেখতে তু খাজা আবু তালেব এ হুজুর চাচা মৌলা আলী শের খোদার বাপ বেশি মহব্বত করত। আবার শ্বশুর খোল লইয়ে খাদর লইয়ে নবীর এদিকে দেখতে তো। তো মরিবের পাঁচ মিনিট আগে আজার এসি নবী দেখে না না দেখে তো খোদা আলী আজ চাচার জিন্দগি ভর মহব্বত করছি, কিন্তু আয় লজ্জায় আজ চাচারে কলমার দাওয়াত নদি, কিন্তু আজ চাচা হাজার হাজার মজা দেখি চাচা ভাই দুজন মরুভূমির মাঝে দিয়ে যাই দি আর উলো দিব তুই ছায়া এর আরা দনজনের ছায়া দিয়ে দে, আর চাচা কিনাও দেখে না।
দেখে।
তো সুতরাং চাচারা তো লজ্জা লাগে দে দেওয়ার নদী, এখন তো আর চাচা মারা যাইব, আজার এলেসি তুই যাই এর কিনে খানা খানা খ। বলে আব্বা আর নবী খদ্দ অন্য কাছে বলে আজার লাগি এখন জান কবজ করিব, অনেকখানি আইনি ফান কলমাও ফলিব, এনে ওয়ারে ওয়ারে আরা অনরে গোসল দিয়াইম, আরা অনরে দফন করজুম, জানাজা ফজুম, চার দিনে চাল্লিশে গজুম, ছমাসে নমাসে বছরি গজুম, আবার জানি কিনে করি কলমাও ফরি দ আই একখানা উনি বেল্লাই ও ফয়ন এক করে খদফুত আই গোষ্ঠীর ঐতিহ্য রক্ষা করেন নফরিব না, কোরাইশ বংশর ঐতিহ্য রক্ষা করেন নফরিব না। কলমা ফরিতে যে না গেই গই তো কলমা ফরি। এখন নবী দফন কফন করি তার না, এখন নবী গোসল দিয়ে তার না, ইতারা নিয়ে দফন কফন করছি গোসল দিয়ে, ইতারা আবার নফুইতো দফন করতো। সাত দিনের দিন মৌলা আলী শের খুদা খাবত দেখে দে ফুসল্লা দাবাজি অনেক কেন আসন খদফুত আরে দুয়া ফেরেস্তা শিল আগা গোড়া লাড়ি দুয়ো দিয়ে রে আগা গোড়া সেগুরি চাই দে খনড দি আজাব দিন না পারে ক্যা আর শরীলিয়ান আগা গোড়া রসুলুল্লাহ বাজি দে ফুললে ফুত ঠ্যাঙ্গ তাল্ল দুনুয়ান দুয়েন আগুনের গরম লাগাই দিয়ে দে, ঠ্যাঙ্গ তাল্ল তার নবিল্ল ন বাজে, ঠ্যাঙ্গ তাল্ল দুনুয়ান অবুল লাগাই দিয়ে দে, এ তাল্ল আগুনের গরম দিয়ে মাথার মগজ পর্যন্ত বক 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 ইজের অবুত এড়িলে কষ্ট পাইন জানিলে আই নবীর কলমা ভরিয়ে আসতে। তাল্লাই নবী কি জিনিস যেবেলা বাজিলে আযাব মুক্ত হয়ে যাবে। যারা মিলাদুন নবীর ইজ্জত করেন তারা বলো বেহেশতের সার্টিফিকেট নবিলার। তাহলে ওইয়ান বুঝাইতাম চাইলাম দে কলমা ফরিবু ইতার তো সুযোগ আছে, কলমা যেদিন ফজ্জে ফজ্জে জোহরের আগদি ফজ্জে দে রে কলমা, আজ জোহরের নামাজ ফরজ নয়, অক্ত ফরজ হইলে না নামাজ ফরজ হইব, হদে মরি গিয়ে কিতাব লেখা দে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, কলমা পড়িয়ে মরি গিয়ে গিয়ে এক ওয়াক্ত নামাজ ফরজ নয়, হতে ডাইরেক্ট বেহেশতি, ডাইরেক্ট কি আর ইতে ইতে বেহেশত যাবে না, এতে জিন্দেগি ভর নামাজ পড়ি নবিল্লা বেয়াদবি কর, জিন্দেগি ভর নামাজ পড়ি নবিল্লা বেয়াদবি কর, জিন্দেগি ভর নামাজ পড়ি অলিল্লা বেয়াদবি কর, ঠিক না বেঠিক? আর নইলে দুর্গা পুজো কা হ।
এই ইমানের শক্ত থাকবেন ভান্ডারি ঘরের মানুষ। ইমান বহুত বড় জিনিস, দৌলত ইমান অনর ফুতানি জোরাই দি বিল্ডিং বিল্ডিং জায়গা জমিন ব্যাকিনি এক ফল্লা দিল অনর ইমান রোয়ান হইত না। ইমান ইয়ে লইয়ের অনর তা জম পড়বি, ঠিক না বেটি? ওবা কটা বাজে, দেরি করে ফেলেন না কোনো?
না না হুজুর, মাত্র শুরু হয় না।
সালাতুনিয়া।
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
আহা, তাহলে ডাক দি এজিদে, এজিদে ডাক দিল, এ নোমান বিন বশির, আতে ডর লাগের, অবস্থা ভয়াবহ, আতে ডর লাগের। কিসালি মদিনাওয়ালার ওলা দলরে তুই ফারা দিয়ে রে দ্রুত মদিনা শরীফ পৌঁছাই দেও, আতে ডর লাগে। মদিনা শরীফ নোমান বিন বশিরের কিল্লে কইল হদেবে যদি বা এজিদ সাগর, এবার ভিতরে ভিতরে নবীর আওলাদের প্রেম ভালোবাসা আছে, এতাল্লাহ এবারে দায়িত্ব দি। তো এবে দমাজান ওনারা মদিনা শরীফ পৌঁছা দিবেন অর্ডার হই ফোন দি যাবেন একখানা খ, ওনারা কি ডাইরেক্ট দামেস্ক মদিনা শরীফ যাবেন না কারবালার ঘটনা ওই দে এড়ো দি যাবেন? মাই বলে বেড়া বেড়া খাঁদে খাঁদে কদ দে আর যাইম দে কারবালার ঘটনা ওই দিন দি কুফার জমিনের উদ্দি কিল্লে কিল্লে যাইম না জানো না, তোমার যে দেখুন কত লইয়ে ব্যাগুন তোমারা ইজ্জত করি দফন কফন করছো, আর আর আওলাদ আলার সার মুবারক খাড়ি লই ইস্যু দরগিনাড়ে ফেলে ইজ্জু ওরে গোড়া দিয়ে রে ওরাইয়ু। এখন তারা বে কফন বে দফন করি রই দে, এতাল্লাই আরা যাইম লই ইতারা রে দফন কফন করি বেলাই ব্যাগুন লইয়ে রে গই গই ময়দানত যাইছে, হাতে রক্ত থানা থানা ফাড়ি ফাড়ি রই বালুচর খালকুলুত অরফরিলি লইত ফরিলি ফাড়ি জানে না, এডিলে রক্তর বন্য দিন ফাড়ি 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 টানা টানা রইয়ে এন টাইমুত আর হন লাশ নাই। আতিককে শহর বানু হুজুরের বিবি রবাব হুসাইনুর বিবি খাদাত দে, ও হুলজর টুরা ইমাম হুসাইন, ও ও ইমাম আলী আসগর, ও আলী আকবর, অবতাইন তোমার মদিনা শরীফ তো আইবের সমত অঙ্গ সোয়াই সোয়াই খাবাইলাম, দুধ সোয়াই সোয়াই খাবাইলাম, আজিয়ে তোরা ঘরে লুকি রই দে, একবার হইল মারে মা কই ডাক দিলি অবুত খলজে ঠান্ডা হইতু হন্নান দি লুকি লই কিনে মারে ডাক দিও না, বড় করে কো সুবহানাল্লাহ।
এন হইরে মেয়ে ফল যে জার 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 করে খাদের।
এন হইয়ে মেয়ে বলতে জার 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 করে কাঁদে।
পার্শ্ববর্তী গ্রামের মানুষ হল আগে ইতারা তো ফুসল লই দেওয়া এটা কতগুণ লাশ আছিল রে ওলাদ রসুল ইন খড়া দেখো না।
পার্শ্ববর্তী গ্রামের মানুষ আগে এটা রাতে মুসল্লি দেওয়া এটা লাশ আছিল রে আওলাদ রাসূল ইয়ে খোড়া দেখো না।
খদা মা খুদার কসম করে খোঁজ দে, যেদিন অনারার ফিচ্ছাতে বাঁধিল গিল গুই এদিন আসরক্ত বেলুর মধ্যে এই হাজার হাজার মানুষের সমাবেশ দেখিলাম, বিরাট এক জানাজা দেখিলাম, ব্যাগুন সাদা পোশাকধারী এক কন্যা এক করিলে সুন্দর আরো উজু খালাম বানাই দৌড়ি আসতে আসতে মা জান জানাজা খতম হয়ে গিয়ে জানাজা লন পাইলাম।
আমার খোদার কসম করে হইছে যেদিন চাতি বাঁধিল গিল গুই সেদিন আসরক্ত মধ্যে হাজার হাজার মানুষের সমাবেশ দেখিলাম, বিরাট এক জানাজা দেখিলাম, একজন সাদা পোশাকধারী এক করিলে এক করিলে সুন্দর আরো উজু কালাম বানাই দৌড়ি আসতে আসতে মাজান জানাজা খতম হয়ে গিয়ে জানাজা লন পাইলাম।
কিছু মানুষ উগ্র উগ্র খবর করে, উগ্র উগ্র দফন করে, মানুষ ইনুর আওয়াজ বুঝি না পারি, শব্দ বুঝি না পারি, ভাষা বুঝি না পারি।
কিছু মানুষ খবর করে উগ্র দফন করে, মানুষের আওয়াজ বুঝিতে পারি, শব্দ বুঝিতে পারি, বুঝতে পারি।
দফন করতে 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 শেষ প্রান্তে উগ্র খবর খুললেও দেব লম্বা করিয়ে রে।
দফন করতে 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 শেষ প্রান্তে খবর খুললে দেব লম্বা করে।